নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনাদি দিয়েছেন। বিষয়টা হলো যে যেভাবে দুনিয়া দেখে, দুনিয়াটা তার কাছে তেমনই। তো তারপর একটা লাইন আছে, মানে মোদ্দা কথা ভাবধারা এটাই। আর তো আমাদের উচিত হচ্ছে যেরকম পরিস্থিতিই হোক মনুষ্য ধর্মটাকে বজায় রাখে। তো ভীষণ সত্যি একটা কথা, আমি দেখেছি যে যে মানুষ যে লাইটে এই পৃথিবীটাকে দেখে তার কাছে সেটাই মানে সব কিছুই নিজের রঙে বা নিজের ভাবনা চিন্তাতে সে কিন্তু রাঙিয়ে নেয়। আমরাও করি, আমরা যে বলছি আমরাও অনেক সময় করি। আমি হয়তো ভাবছি যে এই মানে ঠিক কোনো একটা পরিস্থিতিতে হয়তো আমি যেরকম রিয়্যাক্ট করতাম, আমি হয়তো ভাবছি উল্টো দিকের মানুষটা একইভাবে রিয়্যাক্ট করবে। হ্যাঁ, তো কিন্তু সব ক্ষেত্রে সেটা হয় না। যেহেতু আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল মানুষ, প্রত্যেকের ভাবনা চিন্তা, আদর্শ, নীতি সব কিছু আলাদা। প্রত্যেকে আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে সমাজের। প্রত্যেকেই আলাদা ভাবনা চিন্তার বা আলাদা প্রত্যেক মানে কীভাবে কি বলবো, আলাদা আলাদা পরিবেশে তারা বড় হয়েছে। হ্যাঁ, বা শুধু বড় হওয়াটাই নয়, এটা তো সবথেকে বেশি মানে আমার মনে হয় ছাপ ফেলে একটা মানুষ যে পরিবেশে বড় হয়, যে সার্কামস্টান্সেসে বড় হয়, সেটা সবথেকে তার জীবনে কিন্তু আমার মনে হয় 70 to 80% জুড়ে থাকে। এবার সেই ট্র্যাজেক্টরি ভেঙে বেরানোটা কিন্তু অনেকটা টাফ ব্যাপার। কি মানে ঢোকা বেরোনো যদিও চলতে থাকে অনেকের, কিন্তু আমার মনে হয় একটা সময় গিয়ে যারা চেষ্টা করে তারা কিন্তু সেই দেয়ালটাকে ভাঙতে পারে। তো এটাই হলো ব্যাপার। আর এটা আমার ক্ষেত্রে অনেক সময় হয়, আমিও যতই বলি জাজমেন্টাল হব না বা হচ্ছি না, অনেক সময় তো আমারই হয়তো আমি এই পরিস্থিতিতে এটা ভাবতাম, এটা আমি সামনের মানুষটাকে ওইভাবেই ভেবে ফেলি। হ্যাঁ, তো এটা চিরন্তন সত্য। পৃথিবীতে যা হচ্ছে আমরা তো দেখতেই পাচ্ছি। অনেক সময় এটাও হচ্ছে যে এখন যা চারিদিকে দেখছি বলার আর ভাষা বা পরিস্থিতি নেই। আমাদের প্রতিবেশী রাষ্ট্রেই যা ঘটছে আর কি, মানে অদ্ভুত ব্যাপার। মানে মানুষের মনে হয় স্বাভাবিক ভাবনা চিন্তা করার শক্তিটাও তারা হয়তো হারিয়ে ফেলেছে। মানে কিরম যেন একটা রোবোটিক ওয়েতে কাজ করছে সবাই। মানে খুব অদ্ভুত লাগছে দেখতে। এটাকে আন্দোলন বলবো না কি বলবো আমি নিজেও জানি না। তো মনুষ্য ধর্ম আর বজায় কোথায় থাকছে?
এর থেকে বেশি বলতে গেলে অনেকগুলো কথা হয়তো মুখ থেকে বেরিয়ে আসবে, যেটা কখনোই কাম্য নয়। তো যেটা দেখতে পাচ্ছি, যেটা পরিস্থিতি ঘটছে, এটিতে কিন্তু কেউ ভালো নেই। যারা ঘটাচ্ছে আমার মনে হয় তারাও কিন্তু ভালো নেই। অবশ্যই যে কোনো অভ্যুত্থান বা যে কোনো রেভলিউশন করার মানে করতেই হবে। একটা সিস্টেম চেঞ্জ করতে গেলে করতেই হবে, নাহলে একটা সিস্টেম চেঞ্জ হয় না। কিন্তু তা বলে এই চেঞ্জটা কি এইভাবে করতে হয় বা তার পরিণতি কি এইটা? মানে শুধু আমরা রিসেন্ট ঘটনাটার উপর বেস করেই বলছি না, মানে বেশ কয়েক বছর ধরে দেখছি আমাদের ভারতবর্ষের আশেপাশে আরও প্রতিবেশী রাষ্ট্রগুলো এরকম কিন্তু অরাজকতা। তার সত্যি কথা মানে ভাবতে খুব কষ্ট হয় যে মানুষের স্বাভাবিক ভাবনা চিন্তাগুলো মানুষ কিন্তু হারিয়ে ফেলছে। ওই যে বললাম যে আমি কেমন মানুষ, আমি হয়তো নিজেরটা দিয়ে অন্যকে জাজ করে ফেলতে পারি। তো সুতরাং কাউকে আগে থেকে জাজ করা কিন্তু সত্যিই যায় না। কিন্তু মানুষের স্বাভাবিক, আমরা তো মানে আমি হয়তো ভাবছি যে আমার সামনে কেউ পড়ে গেলে আমি হয়তো তাকে হাত ধরে টেনে তুলবো, সবসময় যে জাজ করা তা নয়। আর আমি দেখলাম একটা মানুষ হয়তো পাশ কাটিয়ে তাকে চলে গেল। তো আমি হয় সেই পরিস্থিতিতে থাকলে আমি তাকে হাত ধরে টেনে তুলতাম। তো এটাই হচ্ছে ব্যাপার আর কি। মানুষের মনুষ্যত্ব বোধটা দিন দিন যে কোথায় চলে যাচ্ছে। আমি আজকে মানে এই আন্দোলনের কথাগুলো বলতে মানে বাধ্য হলাম, তাও বেশি বলতে পারলাম না, যেহেতু সোশ্যাল মিডিয়ায় বেশি বলা যায় না। সত্যি যদি মানুষ হতো যারা এগুলো ঘটাচ্ছে, আমি জানি না মানে অভ্যন্তরীণ পরিস্থিতি হয়তো সত্যিই অনেকটা তাদের বিপক্ষে ছিল বা যাই হোক না কেন, হয়তো জনগণের রোষ, অবশ্যই জনরোষ ছিল সেই সিস্টেমের বিরুদ্ধে। তা বলে কি মানে কি বলবো আর কি, মানে বলতে গিয়ে আর কি মুখে বাঁধছে। তা বলে এরম জ্ঞানীগুণী মানুষদের স্কাল্পচারগুলোকে এইভাবে মানে তাদের উপর রোষটা এইভাবে দেখাতে হয়? এটা তো মানে সাধারণ বাচ্চারা একটা একদল বাচ্চারা খেলা করতে গিয়ে মানে একদম নির্বোধ বাচ্চারা খেলা করতে গিয়েও মানে এই ধরনের ব্যাপারটা করে না তারা। মানে খুব অদ্ভুত লাগছে, আমি ঠিক এক্সপ্রেস করতে পারছি না, কি বলতে কি বলে ফেলবো, ওই জন্য বেশি বলতে চাইছি না আর কি। তো ওটাই যে মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ জাগানোর জন্য আমি তো আর গিয়ে কাউকে নক নক করে কারো সেই দরজাটা খুলে দিতে পারি না। আজকাল মানুষ দুটো ভালো কথা বললেও সেটা কিন্তু অনেকেই গ্রাহ্য করে না, বা আমি হয়তো দুটো ভালো কথা বলতে গেলেও সে হয়তো ভাবে আমার কোনো মতলব আছে, ওই জন্য আমি তার সাথে আগ বাড়িয়ে দুটো ভালো কথা বলতে এসেছি। তো এগুলোই ব্যাপার। আমার মনে হয় যে এই মনুষ্যত্ব বোধ মানুষের মধ্যে জাগরিত হোক, এটা সবার কাছে কাম্য। আমি জানি না, প্রত্যেকেই আমরা বলি, কিন্তু এই যে যারা এই বিভিন্ন ধরনের এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তারা কিভাবে ঘটাচ্ছে? ঠিক ওই টাইমটার জন্য তাদের ওই মেন্টাল স্টেটটা এতটাই ডাউন হয়ে যাচ্ছে। আগে কি তাদের মেন্টাল স্টেটটা উঁচুতে ছিল? মানে এই ব্যাপারগুলো একটু গুলিয়ে যায় মাঝে মাঝে আর কি। আর সত্যি সত্যি যে খুব অদ্ভুত লাগে ব্যাপার স্যাপারগুলো ভাবতে এখন। তো প্রত্যেকের কাছেই মানে কাম্য এইটুকুই বলবো, আর কি বলতে পারি, যে নিজেকে অ্যাটলিস্ট ঈশ্বর হিসাবে পরিচয় দেওয়ার দরকার নেই, অন্তত যাতে মানুষ হিসাবে বাঁচতে পারি, বা এমন কিছু কাজ করতে পারি যেটাতে অন্য মানুষজন বুঝতে পারে, হ্যাঁ, আমি একজন মানুষ। তো এর থেকে আর বেশি কিছুই বলার নেই, শুধু শুধু লেন্দি করা হয়ে যাবে ব্লগটাকে। তো বলতে গিয়ে এইসব ব্যাপারগুলো না একটুখানি অনেক ঘটনা মনে হয় যেন চোখের সামনে দিয়ে চলছে। আর রিসেন্ট যেরকম পরিস্থিতি দেখা যাচ্ছে না, আমি তো মানে দেখতে গেলেই আমার মানে আমি সঙ্গে সঙ্গে স্ক্রল করে বেরিয়ে যাচ্ছি, মানে এত অদ্ভুত লাগছে আমার কিছু ঘটনা। বুঝতে পারছি না কেন করছি এই ব্যাপারগুলো, যে এরকমও হয়, বা এটা মানে এরা কোন ধরনের মানুষ আর কি যারা এটা করতে পারে। জানি না কি হবে, ঈশ্বর সবাইকে শান্ত রাখুক, পৃথিবীতে শান্তি নেমে আসুক। আসলে প্রতিবেশী রাষ্ট্রগুলো ভালো না থাকলে না আমরাও ভালো থাকি না। ঠিক যেমন আমাদের আশেপাশের কেউ যদি কষ্টে দুঃখে থাকে, আমাদের কিন্তু কখনোই নিজে আমরা আনন্দ করতে পারি না। হ্যাঁ, এটা আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি যে পাশে কোনো কারোর বাড়িতে কোনো প্রবলেম হয়েছে, সবসময় ছোটোবেলায় বারণ করে, তাই বেশি চেঁচামেচি করিস না, বা কোনো আনন্দ উৎসব বা বড় উৎসবে বলা হতো বেশি হৈ হৈ করিস না, এই বাড়িতে কোনো একটা সমস্যা হয়েছে। তো সেগুলো আমরা মেনে চলতাম। সামাজিক কিছু নিয়ম আছে, অলিখিত নিয়ম। তো এই নিয়মগুলো মনে হয় আর কি যাদের মধ্যে একটুও মনুষ্যত্ব বোধ আছে, অন্তত কিছুজন মানুষ, তারা যদি আমরা সঠিক পথে চলতে পারি, আর তাদের জন্য যদি, যাদের সত্যি সত্যি মনুষ্যত্ববোধ হারিয়ে যাচ্ছে, তাদের জন্য যদি আমরা ঈশ্বরের কাছে এইটুকুই করতে পারি, আর্জি জানাতে পারি, প্রেয়ার করতে পারি যে তাদের মধ্যে যাতে মনুষ্যত্ব বোধটা ফিরে আসে। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।